গিয়ারলেস। হ্যাঁ, এখানে গিয়ার তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
এটা এইভাবেই চলবে।
এই কখনো কি এটাতে তেল দিতে হয় না?
না, এটা তেল দিতে হয় না, তেল দিতে হয় এখানে। এটা হলো রূপ।
হ্যাঁ,
রূপ যদি অনেক বয়স হয়ে যায়, সাপোজ 10 বছর 15 বছর হয়ে গেছে, এখন
এখন যেগুলো আসে এটা কি ফাইবারের? এটা কি এই পুল্লি যেটা, এটা কি ফাইবার না লোহা?
না, ফাইবার না, লোহা।
কিন্তু এখন তো আসে ফাইবার।
ফাইবার থেকে আমি মনে করি বেটার হচ্ছে লোহা, কারণ এত এত ওয়েট একটা জিনিস আপনি ক্যারি করতেছে ফাইবারে হলে কিভাবে হয়, লোহাটা হলে ভালো হয়।
হুম।
ঠিক আছে।
শব্দ তো তখন এইগুলি যদি লোহা হয়, লোহার উপর লোহা ঘষলে কিন্তু ক্যারক্যার করবে, আর ফাইবার যদি হয় স্মুথ থাকবে।
না স্যার, এটা ওই আমি যদি একটু চালায় দেখাই।
আচ্ছা চালান।
হ্যাঁ, কোনো লোহার সাথে লোহা ইয়ার কোনো সমস্যা নাই।
আচ্ছা চালান, এটা অপারেট করেন।
এই লিফটটা প্রায় 5 বছর ধরে, এই বাইক লিফটটা কল দেন, 5 বছর ধরে আপনার চলতেছে, আপনি বিন্দু পরিমাণ স্কেচ বা কোনো ইয়া আপনি পাইবেন না, কোনো স্কেচ।
হুম
এই যে দেখেন, এটার সাথে যে অয়েলটা ছিল এটা এখনো অক্ষত আছে, লাল লাল যে অয়েলটা এখনো অক্ষত আছে।
হুম
হ্যাঁ, ইয়া কল দেন তো লিফটটা, স্যারকে দেখাই, লিফটটা কল দেন, নিচে কল দেন।
অপারেট করেন একটু।
হ্যাঁ,
স্যার বাসা কোন জায়গায় আপনার?
আমার বাসা ঢাকা ক্যান্টনমেন্ট।
ওখানে লাগে নাই?
হ্যাঁ,
কয়তলা? দশতলা?
10তলা। এই দুটো কি?
ব্যাটারি।
দুটো ব্যাটারি স্যার, এই যে দেখেন।
আচ্ছা স্যার, মূলত এই লিফটটার নর্মাল কী কী ফল্ট হয়েছিল এই 5 বছরে? এটার কি ধরনের সমস্যা দেখা দিয়েছিল?
এটা শুধু খালি যে ব্যাটারিটার সমস্যা দিচ্ছে।
ধরেন আপনাদের যদি ওদের ডাকছেন সার্ভিসিং অথবা প্রবলেমের জন্য, কত সময় পরে আসছে ওরা?
আসতে যতক্ষণ লাগছে আর কি, কাছেই তো অফিস তো কাছেই।
এমনও কি হয়েছে যে একদিন দুই দিন চলে গেছে, কল করছে না, আসেন নাই, এরকম হয়নি?
না।
আর এমনিতেই দরজা ওপেন হচ্ছে না অথবা লিফট গরম হচ্ছে, কিচ্ছু হয়নি?
না, এরকম সমস্যা আমরা পাই না।
জাস্ট ওরা মান্থলি আসে, দেখে টেখে চলে যায়, সার্ভিসিং যেটা।
সার্ভিসিং যেটা যেমন নিচে গাইড শুকিয়ে যায়, গাইডে তেল দিতে হয়, ডোর কন্ট্যাক্টগুলো যখন হালকা হালকা জং আসে ওটা পরিষ্কার করে দিলে ভালো চলে। তো যে চোখের দেখাও দেখা হয়, সার্ভিসিংও করা হয় প্রতি মাসে এটা।
এগুলাতে নর্মালি তেল দিতে হয় না মাসে, অথবা যখন সার্ভিসিংয়ে আসেন তখন কোথায় তেল টেল দেন, কোথায়?
তেল দিয়ে গাইডে স্যার, আপনার নিচে রেল গাইড, রেল গাইডে তেল দিই, ওইখানে পর দেওয়া থাকে আমাদের, পরের থেকে তেল নেয়।
নিচে, ওই যে ইয়াগুলা হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
স্যার, ওখানে দেখেন, ওখানে চলে।
চলেন।